আসসালামু আলাইকুম। দেখুন আমার মোটরসাইকেল থেকে এই বোতলে আমি তেল নিচ্ছি। তেলগুলো কেন নিচ্ছি আপনাদেরকে বলি। আমি এদিকে আমার বাড়ি থেকে আসার সময়, আপনারা জানেন আমার বাড়ি থেকে মোহাম্মদপুর, তো শান্তিহাট আমার হচ্ছে স্থানীয় বাজার। তো শান্তিহাট দিকে আমি যাচ্ছি, আমার কাছে দেখলাম হঠাৎ মাঝ রাস্তায় আমার এক ছোট ভাই গাড়িটা ধাক্কাচ্ছে, ধাক্কায় ধাক্কায় বাজার দিকে নিয়ে যাচ্ছে। তো ওকে জিজ্ঞেস করলাম কোথায় যাচ্ছে, ভাইয়া বলতেছে ভাইয়া লোহার কাজ করে, তো ভাইয়ার কাজের দেরি হয়ে যাচ্ছে, এখন তো ও এই অবস্থায় ওনার গাড়ির তেল শেষ, তো উনি কি করবে উনি নিজেও জানে না আসলে। তো বাজারে গিয়ে দেখলাম তেলের দোকান খোলা আছে কিনা, তো ওইখানে গিয়ে দেখছি না একটা তেলের দোকানও খোলা নেই, কারণ এখন বাজে আটটা আটটা তাও স্যার আজকে শুক্রবার, সেজন্য বাজারে তেলের দোকান যা আছে একটা খুলে নাই। তো আমি চেষ্টা করতেছি বাইক একটু সহযোগিতা করার জন্য, কতটুকু করতে পারবো জানি না, দেখি ভাই একটু এদিকে খুলো। দেখুন এগুলো হচ্ছে পেট্রোল, আমি কিন্তু অকটেনে গাড়ি চালাই না, এগুলো পেট্রোলে চালাই। তো আশা করি ভাই মোটামুটি দাঁত মারার দিকে গেলে হয়তো খোলা পাবে, আশা করতেছি দাঁত মারা প্লাস যাইতে পারবে, যেহেতু এটা প্লাটিনা গাড়ি, হান্ড্রেড সিসির গাড়ি, এটা এক পার চেয়ে বেশি আটবে এই বোতলটাতে তেল। তো ভাই আপনার আসলে সহযোগিতা হয়েছে কিনা?
জি।
আচ্ছা, আমরা যদি এরকম রাস্তার পাশে আসা যাওয়া করি, হ্যাঁ, এর মধ্যে যদি একজনের পাশে একজন দাঁড়ায়, এটা সহযোগিতা না? এটা কিন্তু আমার তেল আছে আপনাকে দিচ্ছি তা না, কিন্তু এটা তো সহযোগিতা, আন্তরিকতা, এটা বুঝছেন? মানে আমার তেল আছে সেজন্য আপনাকে দিচ্ছি, বিষয়টা কিন্তু এমনই না, আপনি মনে করবেন না ধরো ভাই ভিডিও করতেছে ভাই মনে হয় এরকম দিচ্ছে, বাস্তবে এটা না।
না না না।
আমার মনে ছিল আমি মানে একদম ছোট কাল থেকে একটু পরোপকারী বেশি, বাস্তব কথা বলছি। তো ওই সময় আস্তে আস্তে তাসিরকে বলতেছি যদি শান্তিরহাট দোকান খোলা থাকে তাহলে কিনে এনে বাইরে থেকে টাকা নিয়ে বাইকে দিব। দেখতেছি এক রাউন্ড দিছি, একটা দোকানও খোলা নেই। তো তাসির বলতেছে, আমি বলতেছি না ওইখানে গিয়ে ওই বাইকে যদি একটু সহযোগিতা করা যায় এটা ভালো। তো মানে ভিডিও করা আসলে মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যারা রাস্তাঘাটে চলি বিভিন্ন সময় দেখবেন অনেক ভাই বিপদে পড়ে, যারা বাইকার আছে বা অনেক সময় শুধু বাইক বলে কথা না, সিএনজি বিভিন্ন গাড়ি। তো আমরা একটু দাঁড়িয়ে চেষ্টা করবো যদি সময় থাকে তাদের পাশে দাঁড়ানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, একে অপরের সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ।